নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর ক্লাসে। তাই আজ আবারও সকল আমার প্রিয় ছাত্রছাত্রী তথা সচেতন অভিভাবক এবং সকল ভিউয়ার্সদের এই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে জানাই যে আজকের আমাদের এই ষষ্ঠ শ্রেণীর ক্লাসে মূলত আমরা তুলে ধরছি কেশবচন্দ্র নাগের এই নবগণিত বই থেকে প্রশ্নমালা 8-এর লসাগু ও গসাগু সম্বন্ধে বিবিধ সমাধান, পাতা 50-এর 1 থেকে 8-এর দাগের যে প্রশ্নগুলি রয়েছে আমরা তা আমাদের এই প্রথম পর্বে তুলে ধরব। এবং সেই সঙ্গে এই পর্বে আমরা আলোচনা করব কিভাবে আমরা লসাগু এবং গসাগু চিনব এবং সেগুলির সমাধান করব। কারণ এই প্রশ্নমালাতে রয়েছে যে সমস্ত প্রশ্নগুলি, সেই সমস্ত প্রশ্নই মূলত লিখিত প্রশ্ন, অর্থাৎ সমস্যামান প্রশ্ন। সেই সমস্যামান প্রশ্নগুলির সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। যে প্রশ্নগুলোর সমাধান বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের অত্যন্ত প্রয়োজন এবং সেই সঙ্গে এই ষষ্ঠ শ্রেণীর ক্লাসের জন্যেও অত্যন্ত প্রয়োজনীয়, সেই সমস্ত প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের আমরা প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্ন সমাধান করে দেব। তো সেই কারণে কি করে লসাগু গসাগু করতে হয় তা তোমরা আগের বিভিন্ন পর্বে যেমন দেখে নিয়েছো, ঠিক একই রকমভাবে কীভাবে লিখিত বা সমস্যামান প্রশ্ন থেকে বুঝে নেবে যে এটা লসাগু করতে হবে বা গসাগু করতে হবে, তার পাশাপাশি তাদের সমাধান এবং তোমাদের কোনো সমস্যা হয়ে থাকলে তার সমাধানও আমরা আমাদের বিভিন্ন পর্বের মাধ্যমে তা তুলে ধরব। তো সেই কারণে প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখবে আর তার সাথে সাথে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর অবশ্যই প্রত্যেককে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই একমাত্র চ্যানেল যেখানে কেশবচন্দ্র নাগের নবগণিত বা কেশবচন্দ্র নাগের যে সমস্ত গণিতের বইগুলি রয়েছে তার প্রত্যেকটি প্রশ্নের, প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের পাতা ধরে ধরে, প্রশ্ন দাগ নাম্বার ধরে ধরে সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমেই পাওয়া সম্ভব। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকের পর্বে মূলত যে 8টি প্রশ্ন রয়েছে তোমরা দেখে নিয়েছো এখানে, সেই 8টি প্রশ্ন আমরা আজ সমাধান করব। তো প্রথম প্রশ্নে যেটা বলা রয়েছে, দেখো প্রথম প্রশ্ন এখানে রয়েছে, একে দাগের প্রশ্নে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 391 ও 48 সম্পূর্ণরূপে বিভাজ্য। তো অঙ্কটি করার আগে কথা মতো কিভাবে আমরা গসাগু বা লসাগু চিনব তার দুটি কথা মনে রাখতে হবে। গসাগুকে আমরা যদি দেখা যায় কখনো বৃহত্তম বা গরিষ্ঠ বা বৃহৎ বা বড় এরূপ শব্দবন্ধনী ব্যবহার করা হয়, তাহলে বুঝতে হবে তাদের সেই বিভাজ্য সংখ্যাটি বার করতে হলে আমাদের গসাগু করতে হবে। আমি আবারও বলি, বৃহত্তম, বৃহৎ, গরিষ্ঠ, বড় এইরূপ সংখ্যা বা শব্দ বন্ধনী ব্যবহার করলে বুঝতে হবে যে তাদের গসাগু করতে হবে। অপরপক্ষে যদি বোঝা যায় যে লঘিষ্ঠ, ক্ষুদ্রতর বা ক্ষুদ্রতম, ছোট ইত্যাদি সংখ্যা ইত্যাদি শব্দবন্ধনী ব্যবহার করা হয়, তাহলে বুঝতে হবে যে তাদের লসাগু হবে। তো স্বাভাবিকভাবে আমাদের একের দাগে বলেছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 391 ও 48 সম্পূর্ণরূপে বিভাজ্য, তার মানে আমাদের এই 391 এবং 48 এদের গসাগু করতে হবে। তাহলে আমরা 348, 391, 391 391 এবং 48 এদের গসাগু করব। এদের গসাগু, তো গসাগু কীভাবে করতে হবে না, এদের গসাগু সমান সমান কী হচ্ছে, এখানে আমরা এই 391কে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা গসাগু নির্ণয় করব। 48 দিয়ে ভাগ করছি, কবার যাবে 4 9 36, তাহলে 9 দিয়ে গেলে 9 8 72, বেশি হয়ে যাবে, অর্থাৎ আমরা এক্ষেত্রে 8 বার চালাবো, তাহলে 8 8 64, এবার 8 4 32, 32 আর 6 হবে 38, বিয়োগ দিলে পাচ্ছি কত, 4 কয় দাও 11, 7 দাও 11, 8 একে 9 মিলে যাচ্ছে, অর্থাৎ 7 দিয়ে এবার ভাগ করবো আমরা 48কে। 7 দিয়ে যদি আমরা 48কে ভাগ করি তাহলে পাবো কি 7 6 42, 7 6 42, 2 কয় দাও 8, এক্ষেত্রে 6 দাও 8। এবার 6 দিয়ে ভাগ করবো আমরা 7কে, তাহলে পাচ্ছি কত না 1, 6 1 6, ভাগশেষ থাকছে 1। এবার 1 দিয়ে ভাগ করবো আমরা 6কে, তাহলে হবে কত না 6 1 6, অর্থাৎ এক্ষেত্রে মিলে যাচ্ছে, তার মানে গসাগু হলো এক্ষেত্রে 1। তাহলে এখানে ছিল কি না ছিল সংখ্যা দুটো ছিল 391 এবং 48, সম্পূর্ণরূপে বিভাজ্য কোন গরিষ্ঠ সংখ্যা দ্বারা। তাহলে আমরা 391কে প্রথমে 8 দিয়ে ভাগ করেছি, পেয়েছি কত না 8 8 64, 4 হাতে ছিল 6, 8 4 32, আর 6 হলো 38। এবার 4 কয় দাও 11, 7 দাও 11 করেছি, 8 একে 9, তাহলে মিলে গেছে 7 ভাগশেষ ছিল, সেই 7 ভাগশেষ দিয়ে 48কে ভাগ করেছি, 7 6 42 হয়েছে, আবারও 6 ভাগশেষ থেকেছে, তাহলে আবার 1 ভাগশেষ এসেছে, 1কে আমরা 1 দিয়ে 6কে ভাগ করে পেয়েছি, মিলে গেছে, অর্থাৎ এখানে গসাগু পেয়েছি আমরা 1। তাহলে এখানে গসাগু হলো আমাদের 1। তাহলে বৃহত্তম সংখ্যাটা কি না সেই বৃহত্তম সংখ্যাটা হবে একমাত্র 1। অর্থাৎ এই দুটো সংখ্যা আসলে পরস্পর মৌলিক সংখ্যা, এরা এই 391 এবং 48 সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা, সেই কারণে এদের বৃহত্তম সংখ্যাটা হবে 1। তাহলে লিখব কি, অতএব বৃহত্তম সংখ্যা সমান 1। এই এক সংখ্যাটা দিয়ে তার মানে 391 এবং 48 উভয়টি বিভাজ্য। তাছাড়া অন্য কোনো সংখ্যা নেই যে সংখ্যাগুলো দিয়ে এই 391 এবং 48 বিভাজ্য হয়। তো সেই কারণে আজকের পর্বের যে প্রথম প্রশ্ন, সেই প্রথম প্রশ্নটির সমাধান আমরা অত্যন্ত সহজ সিদ্ধ ভঙ্গিতে তোমাদের তুলে ধরলাম। আশা করি তোমাদের এই প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের সমাধান এইভাবেই অত্যন্ত সহজতর হয়ে উঠবে। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি 8-7টি প্রশ্নের সমাধান দেখে নাও। তো চলো প্রশ্ন দুইয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে, বলেছে কোন গরিষ্ঠ সংখ্যা দ্বারা 19,809 এবং 9,009কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। অর্থাৎ পূর্বের মতোই এখানে বৃহত্তম নয়, এখানে গরিষ্ঠ শব্দবন্ধনটি ব্যবহার করা হয়েছে। তাহলে কোন গরিষ্ঠ সংখ্যা দ্বারা বলা হয়েছে 19,809 এবং 9,009কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, তার মানে বিভাজ্য হবে সেই বৃহত্তম সংখ্যাটা। তাহলে এক্ষেত্রেও এই 19,809 এবং 9,009 9009 এদের গসাগু নির্ণয় করব। গসাগু সমান কি হবে? ঠিক আগের মতোই আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এদেরও গসাগু করব, অর্থাৎ 19809 একে ভাগ দেবো আমরা ছোট সংখ্যাটা দিয়ে এখানে, তার মানে 9009 দিয়ে। 9009 দিয়ে ভাগ করলে কবার যাবে? এখানে 19000 আছে, তাহলে আমরা দুবার চালাবো, তাহলে 2 9 হবে 18, 1 নেমে যাবে, 2 0 0 আর 2 9 18 হবে। এবার যদি বিয়োগ দিই তাহলে পাচ্ছি কি 8 কয় দাও 9, 1 দিতে 9, 1 কয় দাও 10, 9 দিতে 10, 1 আর 1 কয় দাও 8, 7 দিতে 8, 8 কয় দাও 9, 1 দিতে 9। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? 1791। এখন এই 1791 ভাগশেষ হয়ে যাবে কি না ভাজক। এবার ভাজ্য হয়ে যাচ্ছে এই ছোট সংখ্যাটা যেটা ছিল, অর্থাৎ 9009, 9009 দিয়ে ভাগ করবো। 9009কে ভাগ করছি আমরা 1791 দিয়ে, তাহলে 5 বার চালাচ্ছি, 5 বার গেলে 5 1 5, 5 9 45-এর 5, 5 7 35 আর 4 হবে 39, থাকে 3, 5 1 5, 3 হবে 8। বিয়োগ দিলে পাচ্ছি 5 কয় দাও 9, 4 দাও 9, 5 কয় দাও 10, 5 দাও 10, 9 1 10, 10 10 মিলে গেল, 0 এখানে, 8 1 9 মিলে যাচ্ছে, তার মানে পাচ্ছি আমরা 54 ভাগশেষ। এবার আর যাচ্ছে না, এবার এই ভাগশেষ হয়ে যাবে এখন ভাজক, ভাজ্য হয়ে যাবে এখানে এই 1791। তাহলে 1791কে আমরা ভাগ করবো এবার 54 দিয়ে, তাহলে কবার যাবে? প্রথমে 3 বার গেল, 3 4 হবে 12, 3 5 15 আর 1 হবে 16। বিয়োগ দিলে পাচ্ছি 2 কয় দাও 9, 7 দিতে 9, 6 কয় দাও 7, 1 দাও 7 আর এই 1 নামলো। এবার আবারও 3 দিয়ে গেল, তাহলে 162। বিয়োগ দিলে পাচ্ছি 2 কয় দাও 11, 9 দিতে 11, 4 কে 7, তাহলে 9 ভাগশেষ থাকছে। এবার এই 9 দিয়ে ভাগ করবো আমরা 54কে, তাহলে 9 6 হবে 54। তার মানে এক্ষেত্রে 9 দিয়ে চালিয়ে আমরা এই গসাগু সম্পন্ন করতে পারছি, অর্থাৎ মেলাতে পারছি। তার মানে 9 হলো এখানে গসাগু, গসাগু হবে 9। তাহলে অতএব গরিষ্ঠ সংখ্যা সমান সমান 9। এই 9 সংখ্যাটি হবে গরিষ্ঠ সংখ্যা। এই 9 দিয়ে যদি আমরা এই 19809কে অথবা 9009কে ভাগ করি তাহলে কিন্তু কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ 9 দ্বারা এই দুটি সংখ্যা কি হবে না বিভাজ্য হবে। তাহলে এই হলো আমাদের এই পর্বের দ্বিতীয় তথা দুইয়ের দাগের প্রশ্নের সমাধান। এরকমই বাকি যে প্রশ্নগুলি রয়েছে তারও সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরবো। তো সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাকি প্রশ্নগুলির সমাধান করে নিই। দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে কি বলছে? এখানে বলছে 64 এবং 124 এর গসাগু তাদের লসাগুর মধ্যে কতবার আছে। তাহলে এখানে সরাসরি বলে দেওয়া আছে যে গসাগু লসাগুর মধ্যে কতবার আছে, অর্থাৎ আমাদের এক্ষেত্রে গসাগু এবং লসাগু উভয়ই বার করতে হবে। তো যাই হোক, আমরা প্রথমে এদের লসাগুটা বার করে নিই। তো দেখো এক্ষেত্রে 64 ও 124 এদের লসাগু সমান সমান কি হবে না, এখানে তাহলে লিখছি আমরা কত লিখেছি না 64 আর 124, এদের লসাগু করছি, 2 দিয়ে গেল তাহলে হবে 32, 2 দিয়ে গেলে 2 6 12, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে গেল, 2 দিয়ে গেলে এটা হবে 16 আর এটা হবে 31, আর কিন্তু যাচ্ছে না। তাহলে লসাগু কী হলো না লসাগু সমান সমান পাচ্ছি এখানে 2 গুণ 2 গুণ 16 গুণ 31 সমান সমান 2 দুগুণে 4, 4 16 64, 64কে আবার 31 দিয়ে গুণ, অর্থাৎ 64কে যদি 31 দিয়ে গুণ করি, 64কে আমরা 31 দিয়ে গুণ করছি, তাহলে 4 1 4 হবে, 6 1 6 হবে। এখানে কাটকুট চিহ্ন দেবো, 3 4 12, 3 6 18, আর একে হবে 19, অর্থাৎ 4 6 2 8 9 1, তার মানে পেলাম কত, এখানে পেলাম 1984। এটা হবে লসাগু, এখানে লিখে নেব 1984। এই 1984 হলো লসাগু। এবার আমরা যদি এদের গসাগু করতে যাই তাহলে এখানে এই উৎপাদক বিশ্লেষণ করেছিলাম, সেখানেই কিন্তু ছিল কত, এই 2 আর এই 2, কারণ এই 2 দিয়েও এই দুটাকেই গেছিলো, আবার এই 2 দিয়েও কিন্তু এই দুটো সংখ্যাকেই ভাগ করা গেছিলো, মানে বিভাজ্য। তাই এই দুটো 2 অর্থাৎ গসাগু হলো তাহলে কত, গসাগু সমান সমান কত আছে না এখানে আছে 2 গুণ 2 সমান সমান 4। তাহলে লসাগু পেয়েছি 1984 আর গসাগু পেয়েছি 4। এখন প্রশ্নে বলা ছিল আমাদের কি না এই 64 এবং 124 এর গসাগু তাদের লসাগুর মধ্যে কতবার আছে, তাহলে অতএব গসাগু লসাগুর মধ্যে আছে, লসাগুর মধ্যে আছে সমান সমান এই 1984কে আমরা 4 দিয়ে ভাগ দেবো, তাহলে কতবার পাচ্ছি 4 4 16, 3 থাকে 38, 4 9 36, 2 24, 4 6 24, অর্থাৎ 496 বার। কতবার আছে না 496 বার। তাহলে প্রথমে কাজ হবে কি আমাদের, প্রথমে সংখ্যা দুটির লসাগু নির্ণয় করা। আমরা এক্ষেত্রে উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করে নিয়েছি, পেয়েছি কত না 1984। এই 1984 হলো এদের লসাগু, সেই লসাগু লিখে নিয়েছি। আবার গসাগু আমরা নির্ণয় করতে হবে, সেটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে হতে পারে, উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে হতে পারে। আমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমেই এখান থেকে এই দুটো 2 পেয়েছিলাম, যাদের গুণফল হলো 4, অর্থাৎ গসাগু পেয়েছিলাম 4। তাহলে গসাগুর মধ্যে গসাগু লসাগুর মধ্যে আছে কতবার না তখন সেই লসাগুকে আমরা গসাগু দিয়ে ভাগ করে নিয়েছি, ততবার আছে, অর্থাৎ 496 বার। এইগুলো আমাদের আজকের পর্বের তৃতীয় প্রশ্নের সমাধান। এবার চলে যাবো আমরা চতুর্থ প্রশ্নে। এখানে কি বলছে দেখো, বলছে 162 ও 198 উভয় কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। এখানে বৃহত্তম বা ক্ষুদ্রতম কোনো শব্দবন্ধনী কিন্তু ব্যবহার করা হয়নি। তাহলে এখানে যাওয়া হয়েছে, তার মানে একাধিক সংখ্যা রয়েছে যে সংখ্যাগুলো দ্বারা এই 162 এবং 198 বিভাজ্য হবে। তাহলে আমরা কি করব, প্রত্যেকেরই আলাদা আলাদাভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। এক্ষেত্রে 162 এই সংখ্যাটার প্রথম উৎপাদক বিশ্লেষণ করি, কি পাবো? 2 দিয়ে গেলে 2 8 16, 2 1 2, আবার 2 দিয়ে যাচ্ছে না আর, এবার 3 দিয়ে চালাবো, 3 27 হবে 81, আবার 3 দিয়ে গেল 3 9 হবে 27, আবার 3 দিয়ে গেল 3 ত্রিককে হবে 9। এবার যদি আমরা দেখি এখানে রয়েছে কত না, এখানে আছে 198, 198, এখানেও 2 দিয়ে যাচ্ছে, 2 9 18, 2 9 হবে 18। এবার গেল 3 দিয়ে, 3 ত্রিককে 9, 3 ত্রিককে 9, আবার 3 দিয়ে যাচ্ছে, 3 11 33। তাহলে এই 162 সমান সমান আমরা পেয়েছি কি কি, 2 গুণ 3 গুণ 3 গুণ 3, তিনটে 3 আর এখানে একটা নিচে 3 আছে, মোট 4টে 3 পেয়েছি, একটা 2 পেয়েছি 162কে উৎপাদক বিশ্লেষণ করে। আবার 198কেও উৎপাদক বিশ্লেষণ করে পেয়েছি আমরা একটা 2, দুটো 3 এবং একটা 11। তাহলে একটা 2 প্রত্যেকের আছে, একটা করে 2 রয়েছে। আবার প্রত্যেকে দেখা যাচ্ছে কি এখানে 3, 4টে 3 আছে, এখানে রয়েছে নিচে লাইনে রয়েছে দুটো 3, তার মানে দুটো করে 3-এরও কিন্তু মিল আছে, দুটো করে 3-এরও কিন্তু মিল রয়েছে। আর দ্বিতীয় লাইনে রয়েছে 11 অতিরিক্ত, এখানে পড়ে রইল এখনও দুটো 3। আমাদের এগুলো দরকার নেই, এগুলো আছে। তাহলে এখানে বলা হয়েছিল কি যে কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে অতএব বিভাজ্য সংখ্যাগুলি হবে, বিভাজ্য সংখ্যাগুলি হলো সমান সমান, আমরা প্রথমে এগুলো প্রত্যেকেই দুঃখিত পৃথক পৃথকভাবে এই 162 এবং 198কে বিভাজ্য দ্বারা বিভাজ্য, মানে 198কে এবং 162কে ভাগ করতে পারে। তার মানে সেটা হবে 2, সেটা হবে একটা 3, আবার একটা 2-এর সঙ্গে একটা 3 গুণ করলে হবে 2 3 6, আবার একটা 3-এর সঙ্গে 3 গুণ করলে পাচ্ছি আমরা 9, আবার 9-এর সঙ্গে 2কে গুণ করলে আমরা পাবো কত না 18। তাহলে এই সংখ্যাগুলো দ্বারা, তার মানে 2 দ্বারা এই 162 এবং 198 বিভাজ্য হচ্ছে, আবার 3 দ্বারাও এই 162 এবং 198 বিভাজ্য, আবার 6 দ্বারাও, যেহেতু 2 3 6, আবার এখানেও 2 3 6 হচ্ছে, তার মানে 6 দ্বারাও কিন্তু বিভাজ্য সংখ্যা দুটো, আবার 9 দ্বারাও বিভাজ্য, যেহেতু দুটো করে 3 এখানেও পেয়েছি, এখানেও 4টে 3 আছে, দুটো 3 মানে 9 দিয়ে তো বিভাজ্য এই সংখ্যাটাও, আবার 18 দ্বারাও বিভাজ্য, কারণ 3 ত্রিকে 9, 9 2 18, আবার 3 ত্রিকে 9, 9 দুগুণে 18। তাহলে এই সংখ্যাগুলি দ্বারা অর্থাৎ 2 3 6 9 এবং 18 দ্বারা এই 162 এবং 198 সংখ্যা দুটি বিভাজ্য। তো এই গেল আমাদের আজকের পর্বের চতুর্থ অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাব পঞ্চম অঙ্কে। তো দেখো দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে কি বলছে, এখানে বলছে বৃহত্তম কোন সংখ্যার দ্বারা 122 ও 343কে ভাগ করলে প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে। তাহলে আগেরগুলির সঙ্গে এখানে একটি ভেদ রয়েছে, সেটা হলো কি ভাগশেষ এখানে বলে দেওয়া হচ্ছে। আগেরগুলি ছিল কত দ্বারা বিভাজ্য হবে বা কোন বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। এক্ষেত্রে সংখ্যাটি আমাদের চাই, বৃহত্তম সংখ্যাটি, অর্থাৎ গসাগু করতে হবে, কিন্তু তার সঙ্গে বলা রয়েছে 3 ভাগশেষ থাকবে। তাহলে 3 ভাগশেষ থাকবে না করতে গেলে কি করতে হবে? প্রথমে 3কে আমাদের বাদ দিয়ে দিতে হবে। তাহলে এই 3 সংখ্যাটাকে এই 122 থেকে আমরা 3 বিয়োগ করব, তাহলে 3 কয় দাও 12, এখানে 9, অর্থাৎ 119 হচ্ছে। আর 343 থেকেও আমরা 3 বিয়োগ করে নেব, তাহলে 3 3 মিলে গেল 0, 4, 3। তার মানে 119 এবং 340 এই দুটো সংখ্যার থেকে আমাদের বৃহত্তম সংখ্যাটা বার করতে হবে, যে সংখ্যাটা দিয়ে আমরা এই 119 এবং 340 বিভাজ্য হবে। তাহলে এখন 119 ও 340 এদের গসাগু করব, সমান সমান কী হবে? তাহলে 119 দিয়ে ভাগ করছি আমরা 340কে, কবার যাবে? যদি তিনবার চালায় 3 9 27, 3 11 33, আর 2 হবে 35, বেশি হয়ে যাবে, তাই দুবার গেল। 2 দিয়ে গেলে 2 9 18, 2 11 22, আর একে হবে 23, 8 কয় দাও 10, 2 দাও 10, 3 আর একে 4 মিলে যাচ্ছে, তা 0, 2 কয় দাও 3, 1 দাও 3, 102। এখন এই ভাগশেষ দিয়ে আমরা এই 119কে ভাগ করবো, কবার যাবে? এক্ষেত্রে একবার যাবে, তাহলে হবে 102। এবার নামলো কত? 7, 17 হলো, ভাগশেষ হলো 17। এবার 17 দিয়ে ভাগ করবো আমরা 102কে, 102, 102, তাহলে কবার যাবে? 6 17 হচ্ছে কত না 102, অর্থাৎ ছবার গেল, তাহলে ছবার গেলে মিলে যাচ্ছে, অর্থাৎ 17 হলো এখানে গসাগু। তাহলে এটা হলো গসাগু হলো কত না 17। এখানে কি চাওয়া হচ্ছিল? বলেছিল যে বৃহত্তম কোন সংখ্যা দ্বারা, তাহলে অতএব বৃহত্তম সংখ্যা সমান 17। এই 17 দ্বারা কি হবে না 119 এবং 340 বিভাজ্য। ঠিক একই রকমভাবে এই 122 এবং 343কে যদি আমরা 17 দিয়ে ভাগ করি তাহলে দেখা যাবে কি না 3 ভাগশেষ থাকবে। এই যে 3 আগে থেকে ভাগ আমরা বিয়োগ করে নিয়েছিলাম, সেই 3 ভাগশেষ থাকবে যদি আমরা 122 এবং 343কে ভাগ করতে যাই 17 দিয়ে। তো এই হলো সেই বৃহত্তম সংখ্যা। তো এই গেল আমাদের এই পর্বের পঞ্চম প্রশ্ন। এবার আমরা চলে যাব ষষ্ঠ অঙ্কে। তো দেখো 6 দাগের প্রশ্নে বলছে কোন বৃহত্তম সংখ্যার দ্বারা 943 ও 1257কে ভাগ করলে যথাক্রমে 3 এবং 7 অবশিষ্ট থাকবে। তাহলে পূর্বের মতোই এক্ষেত্রে কি দেখা যাচ্ছে না এক্ষেত্রে 943কে ভাগ করতে গেলে 3 ভাগশেষ থাকবে আর 1257কে ভাগ করতে গেলে 7 অবশিষ্ট থাকবে। তাহলে প্রথমে যে অবশিষ্ট অংশ তাকে আমরা ছেটে বাদ দিয়ে দেবো, অর্থাৎ বিয়োগ করবো এক্ষেত্রে। তাহলে আমরা 943 থেকে বিয়োগ করে দেবো 3কে, তাহলে থাকছে 0, এখানে 4, এখানে 9, অর্থাৎ 940। আর এটা হচ্ছে 1257, এই 1257 থেকে কত ভাগশেষ থাকবে বলেছে না এক্ষেত্রে বলছে 7 ভাগশেষ থাকবে। তাহলে 7কে আমরা কি করবো ছেটে বাদ দিয়ে দেবো, অর্থাৎ বিয়োগ করে নেবো। তাহলে 7 হাতে মিলে গেল 0, এক্ষেত্রে 5, এক্ষেত্রে হলো 1250। তাহলে এই 940 এবং এই 1250 এদের কী করতে হবে, যেহেতু এখানে বলা রয়েছে যে কোন বৃহত্তম সংখ্যা, তাহলে বৃহত্তম শব্দবন্ধনী থাকলে আমরা কি করবো গসাগু। তাহলে এক্ষেত্রেও এই 940 এখন এখন এই 940 এবং 1250 এদের গসাগু করতে হবে। তাহলে এদের গসাগু সমান সমান কী হবে? 940 দিয়ে ভাগ করবো আমরা প্রথমে 1250কে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করে নিচ্ছি। তাহলে একবার গেল 940, 0 4 কয় দাও 5, 1 দাও 5, 9 কয় দাও 12, 3 দাও 12, 310 হলো ভাগশেষ। এই 310 দিয়ে এবার 940কে ভাগ করবো, কবার যাবে? তিনবার, তিন দিয়ে চালালে কত হবে? 3 1 3, আর এটা হচ্ছে 3 3 9, তাহলে তিনবার যাচ্ছে 3 0 0, 3 1 3, 3 3 9। এবার এটা 0, 3 কয় দাও 4, 1 দাও 4, পেলাম আমরা 10। এবার 10 দিয়ে ভাগ করবো আমরা কাকে? 310কে। কবার যাচ্ছে? 10 3 হবে 30, তিনবার 1 10 হলো 10 1 10, অর্থাৎ এক্ষেত্রে যে মিলাচ্ছে সে কে মিলাচ্ছে? 10 মিলাচ্ছে, তার মানে গসাগু হলো এখানে 10। তাহলে বৃহত্তম সংখ্যাটাকে, তাহলে অতএব বৃহত্তম সংখ্যা সমান সমান 10। তার মানে এই 10 দিয়ে যদি আমরা 940 এবং 1250কে ভাগ করি তাহলে সংখ্যা দুটো বিভাজ্য হবে, মানে 10 দিয়ে ভাগ করা যাবে 940কে, কোনো ভাগশেষ থাকবে না, আর 1250কে ভাগ করলেও 10 দিয়ে কোনো ভাগশেষ থাকবে না। এটাই হবে সবচেয়ে বৃহত্তম সংখ্যা। ঠিক একই রকমভাবে 943কে যদি ভাগ করতে যেতাম 10 দিয়ে তাহলে 3 ভাগশেষ থাকতো, আর 1257কে যদি ভাগ করতাম 10 দিয়ে তাহলে 7 ভাগশেষ থাকতো। তো এই গেল আমাদের এই পর্বের ষষ্ঠ অঙ্কটিরও সমাধান। এবার আমরা চলে যাব সপ্তম অঙ্কে। তো দেখো সাতের দাগের প্রশ্নে বলছে কোন গরিষ্ঠ সংখ্যা দ্বারা 6525 এবং 7890কে ভাগ করলে যথাক্রমে 25 এবং 40 অবশিষ্ট থাকবে। এক্ষেত্রে শুধুমাত্র সংখ্যাটাকে আরেকটু বড় মাত্রায় রাখা হয়েছে, সমাধান করা হবে ঠিক পূর্বের অঙ্কটির মতোই, তাই এটা আমরা দ্রুততার সঙ্গে আগের মতোই সমাধান করে নেব। এখানে রয়েছে 6525, এর থেকে আমরা বিয়োগ করবো কাকে, ছেটে ফেলবো কাকে না ভাগশেষকে, অর্থাৎ এখানে অবশিষ্ট বলেছিল 25, তাই 25কে এখানে বিয়োগ করে নেব। 0 2 দিয়ে মিলে গেল 0, 5 6 নেমে গেল, অর্থাৎ 6500। অপরপক্ষে রয়েছে আরেকটি সংখ্যা, সেটা হলো 7890, এর থেকে ভাগশেষ থাকবে বলা হয়েছে কত না এক্ষেত্রে 40, তাহলে 40 বিয়োগ করে নেব। 0 4 কয় দাও 9, 5 দাও 9, 8 নেমে গেল, 7 নেমে গেল, অর্থাৎ 7850। তাহলে একটা হলো 6500 আর একটা হলো 7850। এখন এদের হবে কেমন, এখন গসাগু, অর্থাৎ 6500 এবং 7850 এদের গসাগু, এদের গসাগু। তাহলে এই 7850কে আমরা ভাগ করব 6500 দিয়ে, কবার যাবে? একবার 6500, 0 5 5 কয় দাও 8, 3 দাও 8, 6 কয় দাও 7, 1 দাও 7, 1350, এখানে আছে কত না 6500। এবার এই ভাগশেষ দিয়ে আমরা 6500কে ভাগ করছি। এখানে এই দুটো শূন্য বাদ দিলে এখানে 5 আর 0 বাদ যাচ্ছে, তার মানে 13 থাকছে। 13 পাঁচে হয় 65, তাহলে 5 দিয়ে চালালে এখানে বেশি হয়ে যাবে, তাহলে আমরা কবার চালাবো না এক্ষেত্রে 4 বার, 4 0 0 হবে, 4 5 20 0 হবে, 4 13 52, 52 আর 2 হবে 57। বিয়োগ করবো 0 0 7 কয় দাও 15, 8 দাও 15, 5 রেখে 6 মিলে যাচ্ছে, অর্থাৎ 800 হলো। এবার 800 দিয়ে এই ভাগশেষটা দিয়ে ভাগ করছি 1350কে, কবার যাবে 8 দুগুণে 16, দুবার গেলে বেশি হয়ে যাবে তাই একবার গেল, এটা হবে 800। 0 5 নেমে গেল, 8 কয় দাও 13, 5 দাও 13, মানে 550। তাহলে 550 দিয়ে আমরা ভাগ করব কাকে, এই 800 সংখ্যাটাকে, 800কে একবার গেল, তাহলে 550 বিয়োগ করলে 0 5 কয় দাও 10, 5 দাও 10, 5 4 6, কয় দাও 8, 2 দাও 8, 250। এবার 250 দিয়ে ভাগ করছি আমরা 550কে, দুবার গেল, তার মানে 500 হবে, 50 নামবে। এবার 50 দিয়ে ভাগ করবো 250কে, তাহলে 50 পাঁচে হবে 250, 5 5 25, 0 বসে গেছে, তার মানে 50 হবে এক্ষেত্রে গসাগু, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটা হবে তাহলে কি 50। তাহলে অতএব বৃহত্তম বা গরিষ্ঠ, এখানে গরিষ্ঠ সংখ্যা বলা আছে, তাহলে গরিষ্ঠ সংখ্যা সমান সমান 50। তার মানে এই 50 দিয়ে আমরা 6500কে এবং 7850কে ভাগ করলে কোনো ভাগশেষ পাবো না বা থাকবে না। অন্যদিকে 6525কে যদি আমরা 50 দিয়ে ভাগ করতাম তাহলে 25 ভাগশেষ থাকতো, আর এই 7890কে 50 দিয়ে ভাগ করলে ভাগশেষ পেতাম আমরা 40। তো এই গেল আমাদের এই পর্বের সপ্তম অঙ্কের সমাধান। এবার আমরা আমাদের এই পর্বের শেষ যে অঙ্কটি রয়েছে অর্থাৎ আটের দাগের অঙ্কটি, তার সমাধান করব। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। আটের দাগের প্রশ্ন, অর্থাৎ এই পর্বের শেষ প্রশ্নের সমাধান কি বলছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা 36, 48, 56 ও 64 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে কোন ক্ষুদ্রতম, এখানে ক্ষুদ্রতম শব্দবন্ধনীটি ব্যবহার করা হয়েছে, তার মানে আমাদের এদের লসাগু করতে হবে। তাহলে আমরা এই আটের দাগের প্রশ্নের 36, 48, 54, 56 এবং 64, 56 এবং 64 এদের লসাগু করব, এদের লসাগু সমান সমান কী হবে, তাহলে 36, 48, 56 আর 64 এদের লসাগু করছি উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে। 2 দিয়ে চালাচ্ছি, 2 দিয়ে গেলে 2 18 হবে 36, 2 দিয়ে গেলে 2 24 হবে 48, 2 এখানে 28 হবে 56, 2 32 হবে 64। আবার 2 দিয়ে গেল, 2 9 18, 2 12 24, 2 14 28, 2 16 32। আবারও 2 দিয়ে যাচ্ছে 9, 2 6 12, 2 7 14, 2 8 হবে 16। এবার আবারও আমি 2 দিয়ে চালাবো, কারণ এখানে দুটো অঙ্ক যাবে, তাহলে 9 নেমে গেল, 2 3 হবে 6, 7 নেমে গেল, 2 4 হবে 8। এবার 3 দিয়ে যাচ্ছে, যেহেতু এখানে 9 এবং 3কে যায়, তাহলে 3 3কে 9, 3 1কে 3, 7 নেমে গেল, 4ও নেমে গেল, আর যাচ্ছে না। তাহলে লসাগু করলে আমরা পাচ্ছি কি, এখানে পাচ্ছি 4টে 2, 4টে 2, 4টে 2 পেয়েছি, দুটো 3 পেয়েছি, দুটো 3 এবং একটা 7 একটা 4, একটা 7 আছে একটা 4 আছে। এবার 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 তিনে 48, 48, আর এখানে পেয়েছি কত? 3 4 12, 7 12 84। তাহলে 48 গুণ 84, অর্থাৎ এই 84 সংখ্যাটাকে আমরা 48 দিয়ে গুণ করে নেব। তাহলে 8 4 32 হবে, 8 8 64, 64 আর 3 হবে 67। এবার এখানে আমরা কাট করে দিলাম, 4 4 16, 4 8 32, আর একে হবে 33, 2 7 6 13, 6 3 9 আর একে 10, 3 আর একে হবে 4। তার মানে 4032 সমান সমান পাচ্ছি আমরা 4032। তাহলে এখানে লিখবো আমরা 4032। এই 4032 হলো সেই ক্ষুদ্রতম সংখ্যা, যে সংখ্যাটা কী হবে এই 36 দ্বারা, 48 দ্বারা, 56 দ্বারা এবং 64 দ্বারা বিভাজ্য। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কি? তাহলে লিখবো এখানে, অতএব ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান 4032। তো এই ছিল আমাদের আজকের পর্বের মুখ্য যে 8টি প্রশ্ন তাদের সমাধান, তার পাশাপাশি লসাগু এবং গসাগু সম্বন্ধীয় বিবিধ সমাধানের কিভাবে লসাগু এবং গসাগুকে আমরা চিহ্নিতকরণ করব বা বুঝব এবং তাদের সমাধান কীরূপে করব, তার প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ সমাধান আমরা আমাদের আজকের পর্বের মূলত প্রথম পর্ব এটি আমাদের এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর ক্লাসের প্রশ্নমালা 8-এর থেকে আমরা এটি প্রথম পর্ব তুলে ধরলাম। আগামী পর্বে আরও বাকি যে প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান আমরা পর্ব ধরে ধরে প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি দাগের প্রশ্ন সমাধান করব। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।